গাজীপুরের শ্রীপুরে উপজেলা ও পৌর কৃষক দলের নবগঠিত কমিটি অনুমোদন দেওয়ায় তারেক রহমান ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ও সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শ্রীপুর উপজেলা সদরে আনন্দ মিছিল করেছে উপজেলা ও পৌর কৃষক দলের নেতাকর্মীরা।
জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তরুণ দল, জাতীয়তাবাদী কৃষক দল।
আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান।
ভাই ভয় ভয় নাই, হুমায়ুন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই গাড়িটা, এই গাড়িটা।
কৃষক দল আসছে, জাতীয়তাবাদী কৃষক দল, খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী কৃষক দল, তারেক জিয়ার মনোবল, জাতীয়তাবাদী কৃষক দল। কৃষক দল আসছে, জাতীয়তাবাদী কৃষক দল, খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী কৃষক দল, তারেক জিয়ার মনোবল, জাতীয়তাবাদী কৃষক দল।
আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান।
ভাই ভয় ভয় নাই, হুমায়ুন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।